আজকে আমি দেখাবো ফ্যানের কয়েল কেটে গেলে কিভাবে আপনারা রিপেয়ার করতে পারবেন। ফ্যান খুলবেন সুন্দর মতো, চারপাশে চারটে স্ক্রু আছে, স্ক্রু চারটে খোলার পরে তারপরে ফ্যানটা খুলবেন। খোলার পরে দেখবেন যে ফ্যানের চারটা তার থাকে, মানে রূপের তার আর কি, রূপের তার থাকে। ওই তারটারে আপনারা দেখবেন যে অনেক সময় দেখা যায় ওই তারগুলা পুড়ে যায়। পুড়ে যাওয়ার ক্ষেত্রে আপনার ফ্যান চলবে না, কিন্তু ওই পুরা তারগুলা যদি আপনি দেখেন যে ফ্যানটা রিপেয়ার করলে হবে, তাহলে ওই তার আবার সুন্দর করে নতুন করে তার চারটারে আবার মনে করেন যে রিপেয়ার করে উঠাইতে হবে। উঠানোর পরে সুন্দর করে সিরিজ লাইন দিয়ে চেক করে দেখবেন যে ওটা ঠিক আছে কিনা। ঠিক থাকলে তারপর আপনারা এটারে বানিশ দিয়া সুন্দর মতো কাজ করবেন। কাজ করার পরে ওই বানিশটা শুকানোর পরে শুকানোর পরে সুতলি দিয়ে চারটা তার সুন্দর করে বাঁধার পরে তারটা আবার মনে করেন যে আপনার উঠাইবেন। উঠানোর পরে দেখবেন যে সিরিজ লাইন দিয়ে আবার মাপিয়ে দেখবেন যে আপনার কানেকশন সংযোগগুলা ঠিক আছে কিনা। ঠিক থাকলে তারপরে ফাইনালি আপনি ওটারে বানিশ দিবেন। সুন্দর করে সম্পূর্ণ কয়েলের বানিশ দেওয়ার পরে ওই বানিশটা শুকাইতে দেবেন।
শুকানোর পরে আপনারা তারপর মনে করেন যে ফ্যানটা আবার নতুন করে আবার সেট করবেন। সেট করে একদম যখন ইজি হবে ফ্যানটা, মানে সুন্দর মতো ঘুরবো, দেখবেন যে হাতের ইয়েতেই ফ্যান ঘুরবো। হাত দিয়ে ঘুরান দিলে ফ্যান ঘুরতে থাকবো, তাহলে মনে করবেন যে আপনার সেটিং ঠিক আছে। এইভাবে আপনারা সেট কইরা ফ্যান ওকে করে দিতে পারবেন।